দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল হচ্ছে 16 মে 2025, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি সার সংগ্রহ করছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন ভাই?
105, একবার 95,
বেচা কিনা? একবার 95,
10 টাকা কম হবে না
10 টাকা কম হবে না। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ, দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01722587723। আজকে একটাই সংযোগ,
ঠিক আছে, একেবারে কোয়ালিটি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বছর পরে নিয়ে এখনো।
বছর পরে নেয় না? ঠিক আছে, দেখি একটু। আর আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। মামা আসসালামু আলাইকুম। মামা
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কত এটা? কত
5 105,
বিক্রি? হ্যাঁ 90 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
85 86, 85 86।
হ্যাঁ 85 86, 85 86, 85 86 পর্যন্ত বলে। শাহীওয়াল। কয়টা কয়টা সাদত ভাই? কয়টা সাদত ভাই?
আজকে ছিল ভাই 8টা, বিক্রি করে দিছি 5টা এক লটে।
হ্যাঁ বিক্রি কটা? এক।
ওই ওখানে একটা দিছি আর 4টে একজনে নিয়ে গেছে।
ওটা দেখান তো, ওটা দেখান তো,
না এটা ওরা কিনে নিয়েছে।
ওটা কিনে নিয়ে গেছে।
হ্যাঁ 70,000।
ওটা দেখানো যাবে না।
আর এখানে 3টে আছে।
তিনটা। আচ্ছা এটা কত? এটা কত
এটা দাম 58,000 চাওয়া, বিক্রি 54 বলে,
বিক্রি? 54 বলে। কত হলে বিক্রি করবেন?
56।
56। ওই বাসেরটা এ জোড়া
এটা জোড়া এই দুটো 1,15,000।
1,15,000 জোড়া, 1,15,000 জোড়া চাওয়া দাম। বেচা কিনা কত? বেচা কিনা
এলে 8-9 বলে,
8-9 বলে টার্গেট।
টার্গেট 12-10-এর উপরে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ আমার নামে যোগাযোগ করলে দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593।
শাহীওয়ালের বাচ্চা। এই যে দেখছিলাম। কত ম্যানেজার কত? হ্যাঁ বিক্রি দাম কত ভাই?
বিক্রি 65
65 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
63 64।
65, 65, 64, 65 বলে।
লাভ হোক লস হোক কি আছে।
এটা কি জাত ভাই? গির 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 শাহীওয়াল।
না, সাইল।
শাহীওয়াল। কত যাচ্ছেন দাম?
90।
90।
নেপাল, নেপাল।
নেপাল, নেপাল। 90 চাওয়া দাম। বিক্রি কত? বিক্রি
বিক্রি 85।
85। 85। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? কাস্টমার কত বলে?
80।
80। 80 পর্যন্ত বলে। সুন্দর বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ভাই ভালো।
জোড়া কত ভাই? জোড়া
জোড়া তো দাম চাচ্ছি 190 ভাই।
190 জোড়া চাওয়া দাম। জোড়া দেখছিলাম এখানে, এই যে এইটা আর এইটা, এই জোড়া বেশ সুন্দর বাচ্চা। কত হলে বিক্রি করা যাবে ভাই?
60-62 দাম দেয় ভাই।
60-62 দেয়। টার্গেট কত?
তাহলে 70-এর।
শাহীওয়ালের বাচ্চা 70 টার্গেট। শাহীওয়াল কত এটা? কত?
একবারে ফিস দাম, কোনো দাম চললে চলবে না।
হ্যাঁ হ্যাঁ, 66।
66 দাম,
কাস্টমার কত কয়?
64 বন্ধ কর।
64 পর্যন্ত বলে, ফিক্স দাম। শাহীওয়ালের বাচ্চা। মাস্টার কত? কত মাস্টার? 75 দাম। বেচা কিনা কত হলে বিক্রি? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? 70। কত পর্যন্ত বলে কাস্টমার?
68, 67, 68।
67, 68 বলে। 67, 68 বলে। শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, সেই তথ্যটা দিব। জাহাঙ্গীর ভাই কটা নিয়ে আসছেন?
ওটা স্যার কত? এটা কত বিক্রি ভাই? কত?
50।
50। কত পর্যন্ত বলে কাস্টমার?
48 পর্যন্ত বলে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
নাম্বারটা বলেন তো।
0177 4408297।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা, আমদামি একটু মোটামুটি আজকে।
আচ্ছা ঠিক আছে।
কত এই জোড়া? কত? 95। চাওয়া দাম 95 জোড়া। বিক্রি দাম কত ভাই? 85। কত পর্যন্ত বলে কাস্টমার?
82 82 83।
82 83। শাহীওয়ালের বাচ্চা। ছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। কত ভাই চাইছেন চাচা? কত চাইছেন?
দাম চাই 66 বা।
66। বেচা কিনা?
বেচা কিনা তো 60 পার হওয়ার কথা।
60 পার হওয়ার কথা। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 60 ভেঙে
60 ভাঙতে বলে। শাহীওয়ালের বাচ্চা।